নমস্কার বন্ধুরা, আমি আর আমার স্ত্রী দুজনেই অনেক দিন ধরে প্ল্যান করছিলাম একটা ভালো স্যালনে যাব, কিন্তু প্রশ্ন ছিল কোথায় যাব। অবশেষে আমরা খুঁজে পেলাম পাঁশকুড়াতে Jawed Habib এই দুর্দান্ত স্যালনটা। প্রথমেই আমাদের welcome drink হিসেবে চলে এলো hot chocolate coffee.
Good morning ma'am.
Good morning.
হ্যাঁ বলুন, কি সার্ভিস নিতে চাইছেন?
স্কিনে একটু প্রবলেম, মানে সেন্সিটিভ স্কিন, ঠিক আছে?
একবার টাচ করে দেখি স্কিন।
হ্যাঁ হ্যাঁ,
O3 প্লাসের একটা সেন্সিটিভ স্কিনের ফেসিয়াল নিয়ে নিন, বেটার হবে। কেমন আসুন। আপনার প্রচুর ট্যান আছে, দেন আপনার স্কিনে রিঙ্কেলস এসে গেছে, এই জায়গাটা প্যাচি হয়ে গেছে। O3 প্লাসের এজ লক দিচ্ছি, এটাতে আপনাকে ট্রিটমেন্টও দেবে, তার সাথে গ্লোয়িংও স্কিন দেবে।
প্রথমে আমার ওয়াইফ ওর ট্যান আর ডালনেস দূর করার জন্য একটা ফেসিয়াল করালো। ওরা এমন যত্ন নিয়ে ফেসিয়ালটা করলো যে আমার স্ত্রী তো একদম খুশি আর রিল্যাক্স।
দেন।
কিন্তু স্কিনটা খুবই গ্লো দিচ্ছে। এখানে এসে সত্যি বেটার ট্রিটমেন্ট পেয়েছি।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি রয়েছি আজকে Jawed Habib পাঁশকুড়াতে। Jawed Habib মানে শুধু হেয়ার কাটিং নয়, it's about hair styling, comfort and luxury. আপনারা Jawed Habib এসে যে কোনো ফেস অথবা হেয়ার কেয়ার করান, তার উপরে থাকছে আপ টু 30% পর্যন্ত অফ। এখানে আপনারা hair cutting, hair spa, hair colouring, straightening, highlighting, nanoplasty, botox সমস্ত কিছু সার্ভিস। এছাড়া তোমরা এখানে পেয়ে যাবে ফেসের হেয়ার রিমুভাল, থ্রেডিং, ডিট্যান এবং ফেসিয়ালের সমস্ত ধরনের। It's a family salon, তাই এখানে মেন, ওমেন, কিডস সবার জন্যই রয়েছে সব ধরনের সার্ভিস। এখানে আপনার হেয়ার অ্যান্ড ফেসের জন্য রয়েছে প্রফেশনাল প্রোডাক্ট। তাই পুজোর জন্য একটা স্টাইলিশ হেয়ার কাট দাও। সে তোমার
ভলিউম নেই, চুলে এনার্জিও কোনো কিছু নেই, ঠিক আছে।
হ্যাঁ, টেক্সচারগুলো গেছে একদম।
চুলের স্ক্যাল্পে খুবই ড্যান্ড্রফ রয়েছে, তো ড্যান্ড্রফ ক্লিন করে একটা হেয়ার স্পা করলেই স্টার্ট করি।
একদম। আমি করালাম একটা নতুন হেয়ার কাট, তারপর হেয়ার কালার এবং সবশেষে হেয়ার স্পা। চুল ধোয়ার জন্য ওরা ব্যবহার করলো ওয়েলা প্রফেশনালের শ্যাম্পু, আর কালারের জন্য ব্যবহার করা হলো লরিয়াল প্রফেশনালের হেয়ার কালার।
আমরা এখন হেয়ার কালার করছি L'Oreal Professional black natural colour, যেটা আমাদের হেয়ারকে কোনো ড্যামেজ করবে না।
স্পায়ের জন্য ওরা ব্যবহার করলো লরিয়ালের স্পা ক্রিম। এই পুরো প্রসেসটা এতটাই রিল্যাক্সিং ছিল যে আমার মনে হলো যেন আমি অন্য কোনো দুনিয়ায় আছি। সবশেষে যখন আমার চুলটা ধুয়ে দেওয়া হলো, আমি তো নিজের চোখকে বিশ্বাসই করতে পারছিলাম না। দেখুন তো এই নতুন হেয়ার কাট আর কালারে আমাকে কেমন লাগছে, আমি তো পুরো ফিদা হয়ে গেছি।
বলুন স্যার, কেমন এক্সপিরিয়েন্স?
আমার তো খুবই ভালোই লাগলো, পুজোর জন্য একটা নতুন লুক পেয়ে গেলাম। সুপার স্মুথ, বাউন্সি, ভলিউমটা অনেকটা পেয়েছি।
বাউন্সি এসছে,
আমি তো বেশ স্যাটিসফাইড।
ঠিক আছে। বলুন ম্যাম।
চাইছি পুজোতে একটা কেরাটিন স্পা করিয়ে দাও, আর একটা পুজোর জন্য নতুন লুক করে দাও চুলের।
Okay ma'am.
তারপর চুলের যত্নের জন্য ও নিল কেরাটিন স্পা। স্পা সেশনের পর ওর চুলগুলো কি দারুণ স্মুথ আর সিল্কি হয়ে গেছে সেটা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। ও তো এই রেজাল্টে দারুণ খুশি।
পুরো একটা অন্য লুক লাগছে, ভালোই লাগছে দেখতে। চুলটা আগের থেকে অনেকটা সিল্কি। এই পুজোতে নিজেকে সুন্দরভাবে সাজিয়ে তুলতে চাও?
তাহলে আজই চলে এসো পাঁশকুড়ার Jawed Habib।